ভারতের জনগণকে আমাদের বোঝাতে হবে আমাদের বক্তব্যটা কি, আমাদের বেদনাটা কি, তাদের কাছে জানাতে হবে। শুধু ভারতের সরকারের কাছে নয়, ভারতের মানুষের কাছেও আমাদের দুঃখের কথাটা বলতে হবে।
সহ খননকৃত খালের দৈর্ঘ্য প্রায় 1600 কিলোমিটার। নিম্ন গঙ্গা সেচপূর্ণ অঞ্চলের 6000 কিলোমিটার খালের মাধ্যমে গঙ্গার পানি। সময়ের কারণে। আন্তর্জাতিক দৃষ্টিকোণ। আন্তর্জাতিক আইনের বিধান হচ্ছে প্রতিবেশী কোনো রাষ্ট্রের ভূখণ্ডের প্রাকৃতিক অবস্থার ক্ষতি সাধন করে কোনো রাষ্ট্রের নিজ ভূখণ্ডে।
আমাদের হাতে কি হাতিয়ার আছে এই লড়াই করবার জন্য? আমাদের যেতে হবে পৃথিবীর কাছে। মৌলানা ভাসানী বলেছিলেন তখন 440 কোটি মানুষ পৃথিবীর আমাদের সাথে আছে। এখন সেই জনসংখ্যা বেড়ে 650 বা 700 কোটি হয়েছে 50 বছরের পরে। সেই জনসংখ্যার কাছে আমাদের যেতে হবে। আমাদের প্রথমে যেতে হবে আমাদের দেশের জনগণের কাছে। আমি আপনাদের কাছে বিনীতভাবে ভেবে দেখবার অনুরোধ করব, ভারতের জনগণকে আমাদের বোঝাতে হবে আমাদের বক্তব্যটা কি, আমাদের বেদনাটা কি, তাদের কাছে জানাতে হবে। শুধু ভারতের সরকারের কাছে নয়, ভারতের মানুষের কাছেও আমাদের দুঃখের কথাটা বলতে হবে। এবং সেই সাথে এটাও বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের মানুষকে একটা ভাওতা দিয়ে ভারত সরকার এই ফারাক্কা বাঁধের প্রকল্প শুরু করেছিল। আমি আপনাদের দু একটা দলিল দেখাবো, সেগুলো আপনারা সবাই জানেন, তবু স্মরণ করিয়ে দেব। ভারত সরকারের লোকসভায় যখন আলোচনা হচ্ছিল 1961 সনে, জওহরলাল নেহেরু দাঁড়িয়ে বলেছিলেন যে আমরা এটা করছি, ভবিষ্যৎ ভারতের মন্দির হবে এই ফারাক্কা বাঁধের মতো বাঁধগুলো। উনি বলছিলেন temple of the new Indian nation. এবং এখনো বলছে তারা এই যে রিভার লিঙ্কিং প্রজেক্ট, সেটাও সেরকম ভারতের নব উৎসব। এই চিন্তাটাই এখন সারা পৃথিবী জানে এই ধরনের চিন্তা। ভারতীয় যারা আবহাওয়া এবং পরিবেশ বিশেষজ্ঞ তারাও জানে এই চিন্তাধারা ভুল। প্রকৃতির প্রবাহকে রোধ করে নদীকে শাসন করার নামে মানুষের জীব ও বৈচিত্র্যকে ধ্বংস করা, যেটা সারা পৃথিবীব্যাপী পরিবেশ বিপর্যয়ে আজকে শুধু বাংলাদেশে নয়, শুধু ভারতে নয়, পৃথিবীর অন্যান্য অঞ্চলেও হচ্ছে। আড়াল সমুদ্র শুকিয়ে যাচ্ছে ট্রান্সককেশিয়ায়। সেই উদাহরণগুলো আজকে সারা পৃথিবীতে অনেক দূর সচেতনতা বাড়িয়েছে। সেক্ষেত্রে আমরা কি করেছি আমাদের আত্মজিজ্ঞাসা করতে হবে। 2 নম্বর হচ্ছে এই ফারাক্কা সমস্যা আরও পটভূমি আছে, আন্তর্জাতিক আইন আমাদের পক্ষে আছে কিনা। দেখেন, আন্তর্জাতিক আইন কিন্তু বিকশিত হচ্ছে। একটু সংক্ষেপে আমি শুরু করেছিলাম প্রথমবার বলার সময় আপনাদের কাছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল অ্যাসোসিয়েশন বলে একটা সমিতি গঠিত হয়েছিল 1873 সনে। 1954 সনে ভারত যখন ফারাক্কা প্রজেক্ট ঘোষণা করে, তার 4 বছরের পরে এই আন্তর্জাতিক আইন সমিতি, ইংরেজিতে বলে ILA, international ল অ্যাসোসিয়েশন, তারা এই বিষয়ে আইন কানুন প্রণয়নের জন্যে, অর্থাৎ যে নদী একাধিক দেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে তার শেষ সীমায় গিয়ে পৌঁছেছে, ইংরেজিতে বলে টার্মিনাসে পৌঁছেছে, সেইগুলির ক্ষেত্রে কি নিয়ম কানুন হবে, কোনো প্রণীত নিয়ম কানুন ছিল না, ছিল কতগুলো আন্তর্জাতিক নজির, কিভাবে সমস্যার সমাধান হবে।
স্যার একটু সামনে, সবাই একটু সামনে স্যার, সামনে একটু।
জীবনযাত্রার মানের উন্নয়ন এবং অবহেলিত নারী ও শিশুদের অধিকার সংরক্ষণ নিশ্চিত করবে। 2, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, যা জাতিসংঘের অঙ্গ সংগঠন ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ।